সেক্ষেত্রে কেউ যদি 12টা গ্লাস না দেয়, না নেয়, তাহলে 1000 টাকা কমে যাবে।
আচ্ছা, তবে আমার মনে হয় যে 1000 টাকা দিয়ে 12টা গ্লাস নেওয়াটা ভালো একটা, সেটা ভালো অফার।
আর যদি কেউ 1000 গ্লাস নেওয়াটাই ভালো। আপনি যদি বলেন না না আমি আরো 1000 দিব, আমার আরো 12টা গ্লাস 12টা দেন, সেটা আপনার উইশ।
আরো 12টা দেন, সেটা আপনার।
না আপু, অনেকের বাজেট কিন্তু থাকে না, আপনার বাসায় গ্লাস আছে, আমার বাসায় গ্লাস আছে, আর কেন নেব কেন নেব, ঠিক আছে, হচ্ছে 1000 টাকা দরকার, 1000 মাইনাস হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, যে আমি নিলে আরো ডবল হয়ে যাবে, হ্যাসেল বাড়বে। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হামিম এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে আমাদের রাসেল ভাইয়া। তো আজকে কিন্তু আমরা দারুণ দারুণ সব ডিনার সেটের কালেকশন দেখবো। তো রাসেল ভাইয়া, কোন ডিনার সেট দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আবার সেই স্কোয়ার ডিনার সেট,
স্কয়ার, আমাদের ভাইরাল, মোস্ট ভাইরাল এবং ডিমান্ডিং ডিনার সেট দেখাবো আজকে।
এই লাস্ট স্টক। আরেকটা কথা বলি, ঠিক আছে, আমার কিন্তু শুনেন, আমরা অনলাইনে তো বিক্রি করি, ঠিক আছে, আল্লাহর রহমতে কিন্তু এটার অনেক রেসপন্স, ঠিক আছে। আর স্কোয়ার ডিনার সেটগুলো কিন্তু আমাদের দেশে মূলত থাকে না, বাইরের জন্য করা হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর প্রিভিয়াসে যে ভিডিওটা দিয়েছিলাম, মানে মোটামুটি কয়েকটা সেট পাইছি গোটা কয়েক, এবার কিন্তু সব কাছায় নিয়ে আসছি। মানে আমার মনে হয় না, ঠিক আছে, সর্বোচ্চ ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে, ঠিক আছে, 8 বা 10 দিনের মধ্যে কাভারেজ হবে কিনা।
আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে যেটা বলবো, ভাইয়ার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কিন্তু খুব কম কালেকশন আছে। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার প্লেস করে দিবেন, কারণ কি দেরি করলে পরে নাও পেতে পারেন, তখন মন খারাপ হবে। তো ভাইয়া, প্রথম কোনটা দিয়ে শুরু করবো আমরা?
কালারগুলো আগে একটু চিনি এটা, ঠিক আছে। একটা হচ্ছে ব্ল্যাক রোজ যেটা বলি আমরা, ঠিক আছে, ব্ল্যাক রোজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক রোজ।
আরটা হচ্ছে আপনার যেটা হচ্ছে শেকড়, এটা শেকড়ের মতো সুন্দর ভাই, প্রতিটা কালারই আপু সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তারপর যদি বলি ঝরাপাতে বলি আমরা এটাকে, ঠিক আছে, আর্টিস্টিক ধরনের একটু ঝরাপাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বশেষ আমরা যেটাকে বলি শাপলা ফুল বা কদম ফুল যেটাকে বলি, এটা একটা, ঠিক আছে। এ হচ্ছে চারটা কালার নিয়ে আজকে কাজ। আচ্ছা, প্রোডাক্ট পরিচিতি যদি সবার আগে বলি, সেটা হচ্ছে অবশ্যই ব্র্যান্ডটা হবে, ঠিক আছে, বাংলাদেশের সুপরিচিত। আপু এখন একটা কথা বলে ভুল হবে, বাংলাদেশের সুপরিচিত না, ওয়ার্ল্ড ওয়াইড। কারণ আকিজ টেবুলার তো, ঠিক আছে, শোনেন, এই যে স্কোয়ার মালটা এটা যেটা, এটা কিন্তু আমাদের দেশের জন্য করা হয়নি, সেটা এক্সপোর্টের জন্য করা হয়েছে।
আকিজ টেবিল
তাহলে সেটা বাংলাদেশের না, আকিজ এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড বলাই চলে, ঠিক আছে। আর তাদের এরকম ছয়টা ডিনার প্লেট থাকবে, ঠিক আছে, ফুল প্লেট যেটাকে বলি আমরা। এরপর যদি বলি আপা হাফ প্লেট বলবো না পুনে এক প্লেট বলবো?
হাফ প্লেটই বলেন, পৌনে এক প্লেটই বলা যায়।
না, পুনে এক প্লেট, ঠিক আছে আপু। হাফ প্লেট তো আমরা সচরাচর যেগুলো হাফ প্লেট যেটা দেখি, আপনি যখন হাফ প্লেট যখন বলেন তাহলে এটা হলো হাফ প্লেট, হ্যাঁ, এটা কেবল হাফ প্লেট।
অনেক ছোট দেখি, নাস্তার যে ছোট প্লেট। হ্যাঁ হ্যাঁ, হাফ প্লেট। হ্যাঁ, না, কারণ এটাতে দেয় কোয়ার্টার বলে।
আপনি তেহারির দোকানে তেহারি খেতে যান না, তারা কি এরকম হাফ প্লেটে দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌনে এক প্লেটে দেয়, কোয়ার্টার প্লেট বলে।
পুনে এক প্লেটে দেয়।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এই একটা, এটা থাকবে 6টা। এরপর যদি আমরা বলি, ঠিক আছে, সার্ভিং বাটি বা স্যুপ বাটি বা মাল্টি বাটি যেটাই বলি আমরা, ডেট আপা আধা কেজি মাংস ধরবে এটার ভিতরে, অনেক বড় একটা ডেট বাটি, ঠিক আছে। এরকম থাকবে হচ্ছে 6টা বাটি, সাথে হচ্ছে অনেক সময় দেখা যায় যে চামচ লাগে স্যুপ খেতে খাওয়ার জন্য, এরকম 6টা চামচ। তারপর যেটা থাকবে হচ্ছে আপু বড় একটা ডিশ স্কোয়ারে,
এই ডিশটা কিন্তু ভাইয়া সব ডিনারে থাকে না,
এইটা, হ্যাঁ একটা সুন্দর কথা বলছেন, ঠিক আছে। এরকম এই সেম সাইজটা কিন্তু হয় না, অনেক সময় দেখা যায় যে একটু লম্বা হয়, ঠিক আছে, এটার জন্য যেন কোনো ভিউয়ার্সরা কথা না বলে, ঠিক আছে, আমার কাছে ছোট হইলো আমারটা বড় হইলো, এটা নিয়ে কোনো কথা যেন না হয়, কারণ ম্যাক্সিমাম
দেখা যায় একই পার্সন দুইটা নিলে একটা ছোট একটা বড় হইতেই পারে, সেখানে আমাদের হাত নাই।
একটা ছোট করে যেতেই পারে, কিন্তু স্কোয়ার হবে এটা। আপু আগেই বলি, প্রোডাক্টটা কিন্তু আমাদের দেশের জন্য তৈরি করা না, এগুলো সব বাইরের জন্য তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এরকম ডিশ থাকবে একটা। তারপর যেটা থাকবে হচ্ছে আপনার মানে ডিনার সেটের প্রাণ, আর যেটাই বলেন যেটা না হলেই না, টি সেট, ঠিক আছে?
টি সেট না হলে হয় না।
এরকম আপনার পুরোই অল স্কোয়ার, ঠিক আছে?
পিসটা কিন্তু অনেক সুন্দর।
এরকম 6টা কাপ 6টা পিরিস রাখলাম এখানে। এরপর যেটা হবে বড় একটা বাটি, অনেক সময় কারি বাটি, তো এটাও কারি বাটি, প্রথম তো 6টা দিলামই, তারপরে বড় একটা, ঠিক আছে?
কারি বাটি। আচ্ছা,
এরপর হচ্ছে আপা, ঠিক আছে, ডিনার হলো। আমি একটা কথা বলি, বড় বড় একটা কথা বলে থাকি, স্কোয়ার ডিনার সেট কখনো ডিনার সেট না, প্লাস সার্ভিং, কারেন্টের সার্ভিং সেট। কেন আপনি ডিনারই হবে কেন গেস্ট সার্ভ করবেন না?
হ্যাঁ
এটা সার্ভিং হবে, আস্ত চিকেন দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আস্ত চিকেন দেওয়া যাবে, পরোটা দিতে পারবেন।
আপনি গেস্ট আসলো, যদি প্লেটের মধ্যে, ঠিক আছে, প্লেটের মধ্যে আপনি ডেজার্ট সার্ভ করেন, প্লেটের গেস্টের মধ্যে ফল কেটে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শুধু ভাব না, এখানে সব মাল্টিপারপাস করা যাবে।
এটা কেন ডিনার? শুধু ভাতই খাবেন হবে না, এটা সার্ভিং, যেহেতু স্কোয়ার, স্কোয়ার মানেই ঠিক আছে আমার সার্ভিং,
আবার এই বড়টার মধ্যে আপনি কেক দিতে পারবেন, 2 পাউন্ডের কেকও হয়ে যাবে।
সব দেন,
হ্যাঁ,
ঠিক আছে? এটা হচ্ছে গেল এটা। তারপর শোনেন আপনার যেটা করি আমরা, সেটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এর আগে কিন্তু যতগুলো ভিডিও দিচ্ছি আমরা কিন্তু গ্লাস অ্যাড করি না, কোনো চামচ অ্যাড করি না, কিছু অ্যাড করি না। কিন্তু ভিউয়ার্সদের অনেক সময় কথা রাখতে হয় যে ভাইয়া গ্লাসের দাম কত, গ্লাস অ্যাড করেন, গ্লাস দেন, গ্লাস দেন, তাদের জন্য ঠিক আছে আজকে আবার গ্লাস দিলাম এসেনশিয়াল।
কারণ গ্লাসটা কিন্তু এসেনশিয়াল।
ছটা হচ্ছে, যেহেতু সার্ভিং সেট বলছি, সার্ভিং সেটের সাথে অবশ্যই আপনার গ্লাস লাগবেই, ঠিক আছে? আপনি একটা গেস্ট সার্ভ করবেন, ঠিক আছে, ছটা পানি গ্লাস লাগে, একটা গেস্ট সার্ভ করছেন জুসের জন্য ছটা গ্লাস লাগে, এই 12টা গ্লাস থাকবে শুধু এটার সাথে অ্যাড।
মানে ডিনার সেট, ডিনার সেটের সাথে আমরা গ্লাসও পেয়ে যাচ্ছি 12 পিস, 12 পিস।
12টা টোটাল হচ্ছে 50 পিস। আমি আবার একটু যদি কাউন্ট করে যদি দিই, 6টা হচ্ছে ডিনার প্লেট, 6, হ্যাঁ, আর পৌনে এক প্লেট যেটাকে বলছিলাম সেটা হচ্ছে 6টা, 6টা হচ্ছে এই বাটি, 6টা, হ্যাঁ, 7, আবার কারি বাটিও বলি, আবার 6টার সাথে চামচ, একটা বড় বাটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল প্লেট যেটাকে বলে, হ্যাঁ, কোয়ার্টার প্লেট 6টা, হ্যাঁ, স্যুপ বাটি বা ফিনি বাটি যেটাই বলেন, কারি বাটি, হ্যাঁ সেটাই, 6টা চামচ। আচ্ছা
আর যেটা থাকবে হচ্ছে একটা ডিশ, তারপর হচ্ছে 6টা কাপ, 6টা পিরিচ, তারপর 6টা জুসের গ্লাস, 6টা হচ্ছে পানির গ্লাস, টোটাল হচ্ছে 50 পিস।
আচ্ছা,
আমি একটু যদি আবার করি, 6 1 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 37, একটা ডিশ হলো 38, 38 আর 12, মানে 6টা পানির গ্লাস আর 6টা গ্লাস 12 পিস, তাহলে 38 আর 12 50, এ হচ্ছে টোটাল 50 পিস।
50 পিসের ডিনার সেট।
জি, কালার যদি বলি, ঠিক আছে, ওই প্রতিটা কালার তো একই জিনিস, এই একটা ভেরিয়েশন হবে কালারের।
একই জিনিস, একই জিনিস, শুধু কালারটা ডিফারেন্ট। এই একটা ভেরিয়েশন আমরা দেখলাম যেটা ব্ল্যাক রোজ আমরা নাম দিয়েছি, আর এটার নাম কি দিয়েছি ভাইয়া?
ঝরা পাতা
ঝরা পাতা। দেখেন ঝরা পাতাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। আপনার যে আমি যদি যেটা এটা হাতে নিব এটা ভালো লাগবে, ওটা হাতে নিব ওটাই ভালো লাগবে, ওটাই ভালো লাগবে।
ওটা হাতে নেবো, ওটাই ভালো লাগবে। তারপর ভাই একটু হাতে নিয়ে, নাহলে তো যেটা হাতে নিছেন শুধু ওইটাই চাইবে সবাই। ভাই ডিশটা দেখেন, ডিশটা কিন্তু মারাত্মক সুন্দর। এই ডিশের জন্য ডিনারটা নেওয়া যায়, শুধু ডিশটার জন্য। ডিশটা এত সুন্দর, চাইলে আপনারা গ্লাস সার্ভ করতে পারবেন, তারপর টি সার্ভ করতে পারবেন, আপনারা পোলাও, স্টেক সবকিছুই, সব মাল্টিপারপাস।
প্রতিটাই সব মানে আমি একটা কথা প্রথমে বলছি, এটা হচ্ছে স্কোয়ার ডিনার সেট মিনস হচ্ছে আপনার শুধু ডিনার সেট না, এটা হচ্ছে সার্ভিং সেটও। প্লাস আরেকটা জিনিস বলি, ঠিক আছে, যেমন আপনি স্কোয়ার কেন কিনবেন, ঠিক আছে, যেমন আমরা প্রিভিয়াসে যতগুলো ডিনার সেট দেখছি সেগুলো প্লেট যদি আমরা একটু ভিউয়ার্সদের দেখাই,
আমরা প্রিভিয়াস ডিনার যেগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু দেখাবো।
ঠিক আছে, এগুলো কিন্তু সব ফ্ল্যাট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্ল্যাট থাকলে কি হয়, ঠিক আছে, হয় চামচ দিয়ে খেতে হবে। আমরা যে ভাত মাছে ভাতে বাঙালি বা ডাল ভাতে বাঙালি যেটাই বলেন, একটু ডিপ লাগে, একটু যে আমরা কাচি না, উঠাইতে সমস্যা হয় আমাদের, চিমটি চিমটি দিয়ে খেতে হয় নাহলে।
আমাদের একটু ডিপ লাগে, একটু ডিপ লাগে ভাই উঠাইতে। হ্যাঁ,
এটা দেখেন কার্ভ করা আছে, আমাদের উঠে ডাল খানা আপনার যেটা এখানে কোনো সমস্যা হবে না। দেন একটু কার্ভ করা আছে, বাঁকা কার্ভ করা, সব হাত দাসে ডাল ভাত খাওয়া যাবে
একটু কার্ভ করা আছে, চামচ দিয়ে উঠাইতেও ভালো হবে, ডাল ভাতও খাওয়া যাবে এটাতে। হ্যাঁ, তো আমরা ফুলগুলা দেখাচ্ছিলাম, এটা আরেকটা ফুল, এই যে এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, প্রতিটা ডিজাইন, ব্ল্যাক রোজটা সুন্দর, এটা সুন্দর, তারপর এটা একটু দেখান ভাইয়া, এটাও অনেক সুন্দর।
প্রতিটা, কোনটাকে আমি খারাপ বলবো?
যারা একটু গোল্ডেন টাইপ পছন্দ করেন, একটু গোল্ডেনের ছোঁয়া থাকবে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু এক্সট্রাঅর্ডিনারি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। ভাইয়া আমরা তো কত পিস সেটা জানলাম, 50 পিসের আমরা ডিনার আজকে দেখাচ্ছি।
হুম হুম 50 পিস।
ভাইয়া 50 পিসের ডিনার গুলোর প্রাইজিংটা কেমন আসবে সেটা যদি একটু বলেন।
আপনার সবাই জানে, মানে এমন একটা যুগ আপনার হাতে স্মার্টফোন, ঠিক আছে।
হ্যাঁ,
আমি মুখে একটা প্রাইস বললাম যে 17,500 টাকা প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, এটা হইলো না, ঠিক আছে।
না না বললেই তো হয়ে যায় না।
এখন সবাই কেউ যায়, সবাই জানে। আপনি একটু কষ্ট করে যদি সার্চ দেন ওদের, ঠিক আছে, ওদের ওয়েবসাইটে আপনি নিজেই রেটটা বের করতে পারবেন।
আকিজ টেবিলওয়্যার, আপনি স্কয়ার ডিনার সেট লিখলে সবগুলো ফুল আপনাদেরকে সামনে আসবে, দাম সহ, প্রাইস সহ।
হ্যাঁ, লেখেন, আপনি সার্চ দেন, আর কিছু লাগবে না, সব এসে আপনার সামনে আসবে, প্রাইস আসবে। আচ্ছা, ওদের প্রাইসটা আমি বলি, ওদের প্রাইস হচ্ছে 12,580 টাকা।
আচ্ছা,
আমি যেটা করব, আপনার ভিডিও,
কি করবেন ভাইয়া, কমাই দিবেন কিন্তু,
ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে এক মাস বলতে পারবো না এবার, কারণ স্টক খুবই কম, খুবই কম, ঠিক আছে।
খুবই কম, খুবই লিমিটেড।
15 দিনের একটা ধামাকা থাকবে, যেদিন ভিডিও হবে 15 দিনের মধ্যে যারা অর্ডার করবে সেটা তাদের জন্য অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা, 8,500 টাকা বাজেট থাকলে কিন্তু কেনা যাবে।
শুধু এটাই না, আরেকটা কথা বলি আপু, অনেকে কিন্তু গ্লাস লাগে না, আছে না, আর আপনার কাছে গ্লাস থাকতেই পারে, থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, আমার কাছে গ্লাস থাকতেই পারে। হ্যাঁ,
সেক্ষেত্রে কেউ যদি 12টা গ্লাস না দেয়, না নেয়, তাহলে 1000 টাকা কমে যাবে। আর যদি কেউ 1000 গ্লাস নেওয়াটাই ভালো।
আচ্ছা, তবে আমার মনে হয় যে 1000 টাকা দিয়ে 12টা গ্লাস নেওয়াটা ভালো একটা, সেটা ভালো অফার।
আপনি যদি বলেন না না আমি আরো 1000 দিব, আমার আরো 12টা গ্লাস 12টা দেন, সেটা আপনার উইশ।
আরো 12টা দেন, সেটা আপনার।
না আপু, অনেকের বাজেট কিন্তু থাকে না, আপনার বাসায় গ্লাস আছে, আমার বাসায় গ্লাস আছে, আর কেন নিব, কেন নিব, ঠিক আছে, হচ্ছে 1000 টাকা তো দরকার, 1000 মাইনাস হয়ে যাক, মানে যেভাবে আপনারা বলবেন
হ্যাঁ হ্যাঁ, যে আমি নিলে আরো ডবল হয়ে যাবে, হ্যাসেল বাড়বে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে আরো অনেক জিনিস আছে 1000 টাকা দিয়ে নেওয়ার মতো, আপনারা নিতে পারবেন।
মতো। না, অনেক আছে না, কি দরকার আছে আপনার, আমি আপনার ঘাড়ে চাপাই দিব না,
এই যে যেমন ধরেন 1000 টাকা বেঁচে গেল, হ্যাঁ, এখান থেকে এই যে মশলা জার একটা নিতে পারলেন, মুভিং নিতে পারলেন, জগ নিতে পারলেন, কত অপশন আছে দেখেন, টেম্পার আছে, তারপর কাইসাভিলা আছে, কি নাই এখানে।
আমি ঘাড়ে চাপাই কেন দিব?
তো ভাইয়া দামটা বলেন, দামটা হচ্ছে, হ্যাঁ
দাম হচ্ছে, আবার বলি, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস, আপুর ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিনের মধ্যে যারা অর্ডার করবে অনলি 8,500 টাকা।
আচ্ছা 8,500। আর যদি গ্লাস মাইনাস করতে 1000 কমে যাবে, আর যদি আরো যদি গ্লাস 12টা নিতে 1000 বাড়বে, সেটাই।
গ্লাস যদি না নেয় 1000 কমে যাবে, 7,500, তাহলে 1000 বাড়বে। আচ্ছা, আমি এক কথা বলে দিই, মানে যেই গ্লাসটাই আমার থেকে নেন অনলি 500 টাকা, মানে 6টা গ্লাস 500 টাকা।
আচ্ছা, 6টা গ্লাস 500 টাকা, এর চেয়ে সুন্দর অফার হইতে পারে বলেন তো ভাইয়া? কেনার প্রসেসিংটা বলেন,
একেবারে স্বাচ্ছন্দ্যে যারা আমার শোরুমে আসতে চান, যে না যারা রাসেল ভাইয়ের কাছে যাই আর হামিম এন্টারপ্রাইজটা দেখে আসি, ঠিক আছে, এই চিন্তা যারা করতেছেন জাস্ট কোনো কার্পণ্য করবেন না। ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট এসে কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা নিচতলায় 52 নম্বর সব হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। তারপরেও দুইটা স্ক্রিন তো দুইটা স্ক্রিনে তো দুইটা নাম্বার দেওয়া থাকবেই, না চিনেন সরাসরি আমাদের ফোন করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমার শোরুমে নিয়ে আসবে।
নাম্বার দেওয়া থাকবে।
ঘরে বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন,
এবার আসে অনলাইনে।
বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসা যাওয়ার পর, বাপু ভঙ্গুর প্রোডাক্ট ভাঙতেই পারে, ভাঙতেই পারে যাওয়া আসার পথে, রাইডার আপনার বাসা যাবে, ভাঙা ফোড়া আছে কিনা চেক করবেন, তারপর বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন।
প্রোডাক্ট দেখবেন, ভাঙতেই পারে, এর চেয়ে সহজ কেনাকাটা আর হইতেই পারে না। তো রাসেল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপুদেরকে ভাইয়াদেরকে বলবো, নতুন বছর আসতেছে, নতুন বছরে আত্মীয় স্বজনদেরকে আপ্যায়ন করার জন্য সুন্দর একটা ডিনার সেট কম বেশি সবাই কিনেন। অনেকে বিয়েতে গিফট দেওয়ার জন্য ভাবতেছেন আত্মীয় স্বজনদেরকে, হ্যাঁ 10,000 টাকা দিব হারায় যাবে, খারাপ হয়ে যাবে, ডিনারটা থাকবে।
হ্যাঁ, আপনি চিন্তা করেন ঠিক আছে যে 10,000 টাকা দিব, 20,000 টাকা দিব, এর চেয়ে মনে করেন মনে খুশি হবে একটা এরকম একটা স্কোয়ার ডিনার থাকলে।
যখনই প্লেটটা বাই করে তখন আপনার কথা মনে পড়বে যে অমুক আমাকে এই জিনিসটা দিছে, দোয়া করতে থাকবে।
বলবে আপু আমি অনেক ডিনার সেট দিয়ে আমি বিক্রি করছি জীবনে, ঠিক আছে, আমি এরকম ডেথ বাতি কখনো পাই নাই, ঠিক আছে।
সেটাই সেটাই, খুব সুন্দর সেট আপ দেখলে মন ভরে যায় ভাই। তো যাই হোক, আপনারা কেনাকাটা করতে চাইলে ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন হামিম এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন। আল্লাহ হাফেজ।